ইন্দ্রাণীকে নিয়ে আমি অনেক ভিডিও করেছি, তোমরা দেখেছো, সবাইকে বলেছি পাশে থাকার জন্য। ওর পাশে ইন্দ্রাণী মানে কিছুদিন আগে যার স্বামী মারা গেছে, ঠিক আছে, মানে আমাদের সেখানে একটা ভিডিও দেখলাম, শর্টস দেখলাম, যদিও এটা আমার চোখে পড়েনি, এটা মানে বলাটা মিথ্যা হবে, আমি দেখেছিলাম কিন্তু আমি একটু অ্যাভয়েড করে গেছিলাম ব্যাপারটা, যেহেতু শোকগ্রস্ত এখনও বাচ্চা মানুষ। আজকে আমাকে একজন ভিউয়ার্স লিখলো, দিদি ওর বয়স 26 বছর, কিন্তু কিছু ভিউয়ার্স আমাকে লিখে গেছে যে দিদি তুমি দেখোনি ও কিভাবে ছোট্ট বাচ্চা মেয়ে 10 বছর 5 মাস যার বয়স, সে তার বাবাকে মুখাগ্নি করছে, সেই ভিডিওটা পাবলিকলি দেওয়া হয়েছে। বিশ্বাস করো ইন্দ্রাণী, খুব কষ্ট হয়েছে। এই কাজটা আমাদের দেবাশিস করেছিল এবং এটা নিয়ে প্রচুর হাঙ্গামা হয়েছিল। দেবাশিস এর থেকেও একটা খারাপ কাজ করেছিল, ডেড বডিটাকে সামনে রেখে ও লাইভ করছিল, কীর্তনের লোকরা বসেছিল, ও লাইভ করছিল, তো ওটা নিয়েও অনেক কথা হয়েছে। তারপরে যদিও বলেছে যারা ওকে টাকা দিয়েছিল অ্যাম্বুলেন্সে তাদের জন্য নাকি এটা করেছে বা করতে বাধ্য হয়েছে, কিন্তু এই জিনিসটা কি না দেখালে হয় না? অ্যাটলিস্ট যদি তোমার মনে হয় যে স্মৃতির পাতায় আমি ধরে রাখবো, স্মৃতির পাতায় আমরা অনেক কিছু ধরে রাখি বা অনেক কিছু আমরা অডিয়েন্স থেকে লুকোই। আমি যেরকম controversy ক্রিয়েটার, আমি আমার ছেলে মেয়েকে দেখাবো না, সেক্ষেত্রে আমারও কিছু ভিডিও আমি পার্সোনাল ভিডিও করি যেটাকে আমি প্রাইভেট রাখি, ওটা তুমি প্রাইভেট রাখলেও পারতে। প্রাইভেট রাখলে এটা না খুব একটা নির্মম জিনিস, যেই জিনিসটা দেখলে অটোমেটিক্যালি চোখের জল চলে আসবে। তুমি বলবে যে এটা আমি রেখেছি, আমার মেয়ে যখন বড় হবে সে দেখবে তার বাবার জন্য সে কি করেছে। কিন্তু এটা যেমন সত্য যে তার মেয়ে দেখবে, কিন্তু এটা তুমি প্রাইভেট রেখে দিতে, মেয়ে যখন চ্যানেলটা দেখতো, খুলতো, দেখবে, বা এই ভিডিওটার থেকে এই পার্টগুলি নিয়ে তুমি কিছু অ্যালবামে ফটো, মানে নর্মাল যে ফটোগুলি থাকে, নট ভিডিওতে, নর্মাল যে আমাদের কি বলে ফটোগুলি, মানে আমাদের যে নর্মাল ফটো থাকে আর কি, সেই ফটোগুলি তুমি করতে পারো, যাতে মেয়ে বড় হয়ে সে ফটোগুলিও দেখতে পারে। কারণ চ্যানেল অনেক সময় আমরা বন্ধ করে দিই, চ্যানেল অনেক সময় চালাই না, ধুলো পড়ে যায়, কিন্তু অ্যালবাম ফটো থাকলে থাকবে সেটা। তো এই জিনিসটা কিন্তু সত্যিই খারাপ লেগেছে ইন্দ্রাণী, আমি না বলে পারলাম না। হ্যাঁ, আর এখন এই মোমেন্টে তোমার বিধবা শব্দটা শুনতে খারাপ লাগছে, স্বামী হারা শুনতে খারাপ লাগছে, এই খারাপটা তোমার লাগবে। এই খারাপটা এখন তোমাকে কে কি বলছে কে কি না বলছে ভাবার, চিন্তা করার সময় তোমার নেই। তোমার একটা বাচ্চার দায়িত্ব, আর সেই দায়িত্বটা তুমি youtube এর ভরসায় কোনোদিনও নিবানোর চেষ্টা করবে না। বাচ্চার দায়িত্বটা তুমি যে কোনো জায়গাতে যে কোনো কাজ ছোট বড় না দেখে নিয়ে নেবে।
26 বছর বয়স, ইয়াং মেয়ে, ফুরফুরে জীবন, নিশ্চয়ই কোনো কাজ পাবে। এমন কোনো কাজ নেই, আমার মনে হয় না এমন কোনো জায়গা নেই যেখানে কোনো কাজ পাওয়া যায় না। হ্যাঁ, কাজে কাজে বেশ কম আছে, তখন তো ওই ছোট কাজ, এটা করব না, এটা করলে মান সম্মান, এগুলি দেখতে নেই। প্রথম কাজ যখন যেটা পাওয়া যায়, যেটুকুন পাওয়া যায়, স্ট্যাটাস লেভেল থেকে বিলো গিয়ে সেরেও সেই কাজটা নিতে লাগে বাচ্চাটাকে পালার জন্য, পালন পোষণ করার জন্য। তারপর হয়তো তুমি আরও গুড, বেটার, বেস্ট এক্সপিরিয়েন্স হবে, এটা না এটা, এটা না এটা, এটা না এটা। আমি একজনকে দেখেছিলাম, আমার যখন আমি আমার মানে দূর সম্পর্কের মানে জানাশোনা ছিল, প্রথম সে কোথায় কোন এক বিস্কিটের কাজ করতো, তারপর দেখেছি বেকারিতে মানে কেকের কাজ করতো, তারপরে দেখলাম সেই কাজগুলি থেকে ডাটা ফাটা কি শিখে গেছে, তারপর দেখলাম প্রেসে ওই বিস্কুট কোম্পানি, কোথায় কেক কোম্পানি, তারপরে চলে আসলো প্রেস, প্রেসের কি কার্ড ছাপার কাজ করতো, সেখান থেকে এখন নাকি কোনো ওই বাসের টিকিট যেখানে দেয় সেখানে নাকি ডাটা, কতজন টিকিটকে ডাটা কাজ, এবং কাজগুলি ধীরে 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 রেকটিফাই হতো। আর সেও কিন্তু বেশি পড়াশোনা করেনি, মাধ্যমিক পাস বা মাধ্যমিক ক্লাস 10 এরকমই হবে। কোথায় বিস্কুট কোম্পানির কাজ করতে বুঝলো যে এই কাজটা থেকে মানে অনেকটা বিস্কুট আর কেক একরকম ধরনের কাজ, ওইখান থেকে কি করে কিছু মেশিনের কাজ শিখে গেল, ওইটা এসে প্রেসে কাজে লাগিয়ে দিল, প্রেসে বসে বসে কালেকশন ডাটা দেখতে দেখতে ওটা গিয়ে সেরে ওর বাসের টিকিট নাকি ওইখানে এসে পেয়ে গেল। তো মানুষ এইভাবে নিজেকে গ্রুম করে, তো তোমাকেও যে কোনো কাজে ঢুকে পড়বে আর তারপর সেটাতেই টাকা রোজগার করতে পারবে। এটা এক নাম্বার। কিছু কিছু জিনিস তুমি তার তুলসী পাতা দিয়ে যে ছবিটা দিয়েছো, এটা হয়তো অনেকে দেখতে চায়, সে ছবি ঠিক আছে, কিন্তু এটা বাচ্চার দিয়ে বাচ্চা যে এটা দিক করছে, আমি মুখে বলতেও পারছি না, এতটাই খারাপ লাগছে। এবার আসছি দুর্গাপুরের সংবাদ, তাই না? তোমরা অনেক দিন ধরে চুপ করে বসেছিলে, দিদি তুমি তো দুর্গাপুর নিয়ে কোনো কথা বলছো না। দুর্গাপুর নিয়ে আমি কাকে নিয়ে কথা বলছি? আমার এক দাদাকে নিয়ে কথা বলছি। আচ্ছা, সে দাদা হচ্ছে মণ্ডল পরিবারের হেড। আমি দাদাকে বলেছিলাম আমার সাথে যোগাযোগ করতে বা আমার সাথে কথা বলতে। দাদা বলেছিলেন কথা বলবেন, যোগাযোগ করবেন। দাদা বলেছেন কিনা জানি না, মানে দাদার নাম ধরে কেউ আমাকে এসে বলেছিল এবং বলেছিল কিছুটা সময় দিন কথা বলবো। তো আমি তাকে সময় দিয়েছিলাম, 15 দিন, 20 দিন, এক মাসের মতো সময় প্রায় দিয়েছি। এমনকি কিছু কথা রটেছিল যে সে দাদার পরিবারটাকে নিয়ে, দাদার বাবা নাকি দুটো বিয়ে হ্যান ত্যান, এটা আমি জানতাম না যে এটা কি সত্য কি মিথ্যে। তার জন্য কিন্তু আমি দাদার যে লিগেল স্ত্রী, তাদের কাছেও আমি জানতে চেয়েছিলাম, তাদের কাছেও আমি জানতে চেয়েছিলাম। তো ইচ্ছে করে আমি মেল করেছিলাম, আমি করেছিলাম যে যেই কথাটা দাদার সম্বন্ধে তোমরা লোককে বলছে, দাদার হ্যান ত্যান, যেটা শুনেছি অন্যখান থেকে, মানে অন্য ভিডিও থেকে, হ্যাঁ, কোথাতে শুনেছো, অমুক ভিডিও থেকে শুনেছি। তো এই ভিডিও থেকে যখন আমি শুনতে পেয়েছিলাম যে কারো একটা ভিডিও করেছিল দাদার বাবারও দুটো বিয়ে, দাদার বাবারও, তখন আমি কিন্তু দাদার কাছেও জানতে চেয়েছিলাম, দাদার ভাই, দাদার লিগেল বউর কাছে এবং দাদার ভাইয়ের কাছেও আমি জানতে চেয়েছিলাম, কিন্তু দুই দিক থেকে কারোর কাছ থেকে আমি কোনো রেসপন্স পাইনি। তাই আমি ওদেরকে নিয়ে ভিডিও করাটা থামিয়ে দিয়েছিলাম। ওয়েট করছিলাম আজকে না হোক কালকে না হোক দাদা কোনো আনসার দেয় কিনা। আর আরও ওয়েট করছিলাম দাদার লিগেল স্ত্রী মানে আমাদের বৌদিমণি, আমাদের বৌদিমণি এবং দাদার কুট্টি কুট্টি ভাই, বৌদিমণি এবং কুট্টি ভাই কি মানে জীবনটা কিভাবে আরও আপডেট করে, কারণ ওরাও বলেছিল জানুয়ারি মাসে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, জানুয়ারির মোটামুটি 27 তারিখ চলে গেল। তাই ওয়েট করছিলাম, ভুলে যায়নি বা সরে যায়নি, পিছনে যায়নি। শুধু তাই না, আরও কিছু দুর্গাপুরের কিছু লোকের সাথে আমি একটু যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। যেমন কিছু আমারই কিছু জানাশোনার লোক আছে, স্টিল প্ল্যান্ট দুর্গাপুরে কাজ করে, একটু হায়ার লেভেলে কাজ করে, উচ্চপদস্থ অফিসার, ঠিক আছে। তো এদের সাথে একটু যোগাযোগ করেছি এবং এদের কাছ থেকে মানে এদের কাছ জানতে চেয়েছি যে কতটুকুন কি ব্যাপার আছে, ঠিক আছে। তাই এইসব বিশদ বিবরণ নিয়ে এই ভিডিওটাতে করলাম না আমি, এইসব বিশদ বিবরণ নিয়ে তোমরা অনেক উৎসুকে আছো আমি জানি। প্লাস জানুয়ারি মাসটা আমি প্রচণ্ড ব্যস্ততে ছিলাম, তোমরা ভালো করে জানো। হতে পারে কালকে থেকে আমার নিজের দাদা, দুর্গাপুরের দাদা, কোনো অন্য কোনো নাম যেন আমার কমেন্ট বক্সে না থাকে, আমি তাহলে ডিলিট করে দেব। আমার নিজের দুর্গাপুরের দাদা এবং দাদার বউ মানে আমার বৌদিমণি এবং তার ছোট ভাই নিয়ে ভিডিও কালকের থেকে অবশ্যই আসবে এবং তোমাদের অনেক প্রশ্নের উত্তর, এই হোয়াইট পাস্তা কিভাবে বানায়, এই চিলি চিকেন কিভাবে বানায়, সবটাই তুলে ধরবো। হ্যাঁ, আর আমি যখন স্কুটি শিখতে গেছিলাম তখন আমার সাথে কি কি হয়েছিল সেটা নিয়েও কালকে নিশ্চয়ই ভিডিও করব, কারণ আজকে ভিডিও করতে গেলে এটা অনেক বড় হয়ে যাবে। আশা করব তোমাদেরকে পাশে পাবো। বাই।